boss3 আসলে পারবে তো আটকাতে সুপারস্টার জিতকে? কারণ এই boss3 দেখার জন্য পুরো মরিয়ে আছে এবং ভক্তরা অপেক্ষায় আছে, এক্সাইটেড হয়ে আছে boss3 দেখার জন্য। তো হাই ফ্রেন্ডস, আশা করি ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো সুপারস্টার জিতের এই boss3 দেখার জন্য শত শত ভক্ত, শত শত ফ্রেন্ডস এবং শত শত দর্শকরা অপেক্ষায় আছে সুপারস্টার জিতের এই boss3 দেখার জন্য। তো সুপারস্টার জিৎ আসলে boss3 নিয়ে আমার মনে হয় না কেউ আটকাতে পারবে বা আটকানো কষ্ট হয়ে যাবে। কারণ boss2 যেভাবে বাংলাদেশ এবং ইন্ডিয়ায় যৌথ প্রযোজনায় যেভাবে কাজ করেছে, যেভাবে সাকসেসফুল দিতে পেরেছে, সক্ষম হয়েছে, তো দর্শকরা কিন্তু অনেক ভালোবাসা দিয়েছে এবং দর্শকরা কিন্তু ভালো বলেছে যে বস আমরা দেখেছি সুপার ডুপার হিট হয়েছে এবং boss2 তারপর নিয়ে এসেছেন। boss2-র সব থেকে গানগুলো কিন্তু ভালো লেগেছে। তো boss2 ভালো লাগার কিন্তু কাজ করেছে, দর্শকদের মন জাগিয়ে দিয়েছেন। তো এটা কিন্তু দর্শকরা বলেছে, ভক্তরা বলছে। তো এখন সামনে যে মুভিটি আসবে সেটা হচ্ছে boss3। boss3 যদি আসে তাহলে দুই বাংলার যে ক্রেজ সেটা আমরা জানি আবারও কিন্তু প্রমাণ হবে এবং দুই বাংলার যে পাওয়ার চর এটা সুপারস্টার জিতটা কিন্তু আবার দেখাবে। সুপারস্টার জিৎ আবার করে দেখাবেন। সুপারস্টার জিতের যে পাওয়ার ক্রেজ সেটা boss3 দিয়েই তিনি বোঝাবেন। কারণ boss2 যে সময় এসেছিলেন, এটা যদি প্যান ইন্ডিয়া রিলিজ হতো তাহলে বলিউডেও গিয়েও কিন্তু মোটামুটি ভালো একটা বক্স অফিস কালেকশন এনে দিতে পারতো। কারণ boss2 কিন্তু দুই অভিনেত্রীকে নিয়ে কিন্তু পুরো মুভি তারা তৈরি করেছে, নুসরাত ফারিয়া এবং শুভশ্রী গাঙ্গুলিকে নিয়ে। তো এই boss3-তে এই দুই অভিনেত্রীকে যদি রাখা হয় তাহলে দ্বিগুণ বক্স অফিস আনবে। কারণ এই boss3 দেখার জন্য কিন্তু দর্শকরা অপেক্ষায় আছে যে এক ঝলক boss3 যে অ্যাকশনে ভরপুর এবং কমার্শিয়াল মুভি, এটা দেখার জন্য শুধু ভক্তরাই নয়, গোটা বাংলাদেশ, গোটা ভারতবর্ষ, গোটা বলিউড বর্ষ সবাই কিন্তু তাকিয়ে আছে সুপারস্টার জিৎ boss3 দেখার জন্য এবং কোন সময় নিয়ে আসে এবং কোন সময় আসে সুপারস্টার জিৎ। তো এটা দিয়ে দেখেছি আমরা অনেক আপডেটও পেয়েছি যে boss3 গল্প লেখা শুরু হয়েছে এবং কাস্টিংও চলছে, স্ক্রিপ্ট লেখা অলরেডি কিছু বাকি আছে। তো এটার জন্য কিন্তু পুরো সুপারস্টার জিতের প্রোডাকশন হাউস বন্ধ আছে এবং প্রোডাকশন হাউস থেকে কোনো আপডেট দিচ্ছে না। তাদের হতে পারে গল্পটা ভালো লাগেনি, তারা বাদ দিয়ে দিয়েছে। এখন নতুনভাবে তারা গল্পটা তৈরি করতে পারবেন তারা। আমি যদি বলি যে boss3 যদি যে সময় আসবে সেটা সবথেকে ভালো হবে। কারণ boss3 যদি নিয়ে আসে তাহলে কীরকম হবে দেখো, চেঙ্গিস মুভি দেখেছি আমরা, চেঙ্গিস মুভির কিছু কাস্টিংও দেখেছি, ভালো লেগেছে, এবং boss2 দেখেছি, সেসবও ভালো লেগেছে আমার। তো বুমেরাং মুভি দেখেছি, সেটাও ভালো লেগেছে, মানুষ মুভি দেখেছি, যে এই ব্যাপারে তো এটা তো অ্যাকশন অ্যাবসোলিউটলি থাকবে এবং অ্যাকশনে ভরপুর তো আমাদের সুপারস্টার জিৎদা যদি না করে তাহলে তো আমরা বলতে পারি সেই মুভিটাই বাদ হয়ে যাবে, কারণ সুপারস্টার জিতের যে অ্যাকশনে ভরপুর ফাইট দেখার জন্য আমরা পুরো মুভিটা দেখি। আমরা দেখেছি বুমেরাং মুভির ক্ষেত্রেও দেখেছি যে বুমেরাং মুভি একটি ড্রামা মুভি হলেও কিন্তু রোবট আবিষ্কৃত মুভি, যে বাংলাতে এরকম কোনো সুপারস্টার আগে কোনো মুভি নিয়ে আসেনি। এখন ফার্স্ট মুভি হচ্ছে বুমেরাং মুভি রোবট দিয়ে, যেখানে আমরা বলিউডেও দেখতে পেতাম, সেখানেও কিন্তু সুপারস্টার জিৎদার কিন্তু ফাইট দেখেছি। অ্যাকশন ডিরেক্টর হিসেবে রবি বার্মাকেও রাখা হয়েছে, যেটাতে আমরা দেখেছি মানুষ মুভিতেও। তো এই ক্ষেত্রেও যে সুপারস্টার জিতের যে অ্যাকশন সেটা আমরা যেন বস 3-তে পাই, তো এটা দেখার জন্য কিন্তু ভক্তরা কিন্তু অপেক্ষায় আছে এবং এক্সাইটেড হয়ে আছে এই সুপারস্টার জিতকে দেখার জন্য এবং বস 3-তে অভিনয়ের জন্য। তো বস 3 মুভি দেখার জন্য এটা দুই বাংলাতে কিন্তু অভিনয় সেরাটা দিয়ে কিন্তু শ্যুট করা হবে এই বস 3 মুভির। তো যেহেতু বাবা যাদবের পরিচালক তিনি কিছু বলছেন না, বা সুপারস্টার জিতের প্রোডাকশন হাউস থেকে কিছু বলছেন না, বা সুপারস্টার জিতটাও কিছু আপডেট দিচ্ছেন না আমাদেরকে, এটা আমরা ভেবেই পাই যে সুপারস্টার জিতের বস 3 এরকমভাবে গল্প নিয়ে হাজির হবেন যা দুই বাংলাতে জ্বর হবে এবং তাণ্ডব লাগাবে। তো এটাও আমরা বলতে পারি যে সুপারস্টার জিৎ আসবেন সময় নিয়ে এবং বস 3 খুব তাড়াতাড়ি আসবে, তো এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি। তো এখন দেখার বিষয় যে প্রোডাকশন হাউস কী বলে, সুপারস্টার জিৎ কী বলে, তো সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে এবং ওয়েট করতে হবে যে সুপারস্টার জিৎ তার আপকামিং বড় বাজেট সেটা হচ্ছে বস 3 নিয়ে হাজির হবেন। এটা দুই বাংলাতে কিন্তু রাজ করবেন, এই জন্য কিন্তু সুপারস্টার জিতের সাথে কিন্তু বা পাত্তা দেওয়া বা লড়াই করা কিন্তু খুব ক্রিটিক্যাল বা কষ্টের হয়ে যাবে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিতের এই বস 3 দেখার জন্য এবং শোনার জন্য কতটা অপেক্ষায় আছো, এক্সাইটেড হয়ে আছো, কমেন্ট করে জানিয়ে দাও। আর সুপারস্টার জিতের বস 3 যদি প্যান ইন্ডিয়া রিলিজ হয় তাহলে কতটা সাকসেসফুল পেতে পারে কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো যারা চ্যানেল নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।